হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সবাইকে জানাই সুপ্রভাতের শুভেচ্ছা ও ভালোবাসা। হ্যাঁ, একটা দিন মানে একটা নতুন সময়। আমরা নিজেরাও জানি না ভবিষ্যতে আমাদের কি ঘটবে, হয়তো ভালো কিছু নয়তো খারাপ কিছু। তবুও সেই ভেবে তো আর বসে থাকলে হবে না, তার মধ্যেও আমাদেরকে আনন্দ করে কাটাতে হবে। চলুন, এইটা কোথায় আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে rajasthan, rajasthan এর জয়পুর। যারা যারা এখনও পর্যন্ত ওখানে ঘুরে আসেন না, তাদের জন্য আমার বিনীত অনুরোধ, একবার হলেও ঘুরে আসবেন। অন্তত পক্ষে যাদের ঘরে বাচ্চা থাকবে তাদেরকে নিয়ে একবার হলেও ঘুরিয়ে আনবেন। দেখবেন এত সুন্দর চারিদিকের ভিউটা, প্রচণ্ড ভালো লাগবে। হ্যাঁ দেখুন, আমি বুকেই চলেছি। আপনারা হয়তো অবশ্যই ঘুরে এসেছেন, কিন্তু আমি তো যাই না, আমি নতুন গিয়েছিলাম, তাই আমার মনে হয়েছিল তাই বললাম। এই যে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন, সত্যি এদেরকে দেখে আমি মুগ্ধ হয়ে যাই। হ্যাঁ, এইটা হলাম আমি। যাই হোক, ওদের এত সুন্দর শিল্পী কর্ম, এত সুন্দর ওদের ওনাদের গানের গলার সুর এবং মিউজিক, যা আমাদেরকে মুগ্ধ করে দিয়েছিল, খুব ভালো লেগেছিল। ওনার ভগবানের কাছে প্রার্থনা করি ওনারা যেন যুগ যুগ ধরে এইভাবে আমাদেরকে আনন্দ দিয়ে যায়। চলুন, এইটা যাচ্ছি অন্য আর একটা জায়গায়। হ্যাঁ, অবশ্যই rajasthan এ, যেখানে এই মুহূর্তে আমার জায়গাটার নামটা ঠিক মনে নেই, তবে রাজ এটার একটা গল্প আছে। রাজারা এখানে তখনই আসতো যখন কোনো বন্যা আরে এরম কিছু ঘটনা ঘটতো, দুর্ঘটনা, তখন রাজারা এইসব জায়গায় উঁচু জায়গাতে আসতো, এসে থাকতো। তখন তো আর এত গাড়ি ফাড়ি ছিল না, তখন পালকি করে করে আসতো এইসব জায়গাতে, এসে এখানে তখন বসবাস করতো। ওনাদের মুখ থেকেই শোনা, আরও অনেক কিছু জানার আছে আমাদের। চলুন কিছুটা দেখা যাক। আশা করি দেখতে পাচ্ছেন এটা কি লেখা আছে, শ্রী মাধবেন্দ্র ভবন। চলুন, খুব সুন্দর দেখেছেন তো? অনেক দিন আগের হলেও কি হবে, জিনিসগুলো দেখে যেন মনে হয় আমরা ভারতবর্ষে জন্মে মানে অনেক পুণ্য করার ফলে আমরা এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি।
মাঝে মাঝে বুক ফাটিয়ে বলতে ইচ্ছা করে, I love my India. হ্যাঁ, আমি আমার ভারতবর্ষকে খুব ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি। কিন্তু কি জানেন তো, কিছু কিছু সময় আসে যখন বলতে খুব ইচ্ছা করলেও কোনো কোনো কারণে হয়তো পিছিয়ে পড়ি। কেউ ভারতবর্ষের ক্ষতি করতে চাইছে জেনেও হয়তো আমরা পিছিয়ে পড়ি, বা কেউ যখন এসে বলে, জানিস আমাদের ওইখানে কোনো হর্ন হয় না, রাস্তাঘাট অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, এরম অনেক কিছু বলে, সরকার অনেক উন্নত, আমরা প্রাইভেট স্কুলে পড়াই না, গভর্নমেন্ট স্কুলে পড়াই, এরম অনেক আছে, অনেক কিছু আছে, খুব ভালো লাগে শুনতে। কিন্তু কি জানেন তো, তার মধ্যেও আমি বলবো এটা আমার দেশ, এটা আমার ভারতবর্ষ। হ্যাঁ, তাদের কাছে রাস্তাঘাট উন্নত হতে পারে, সরকার উন্নত হতে পারে, ডাক্তার বদ্যি উন্নত হতে পারে, সমস্ত কিছুটা উন্নত হতে পারে, কিন্তু আমাদের মতন ঐতিহাসিক জিনিস তাদের দেশে নেই। এইটাই আমার ভারতবর্ষ। rajasthan একটা রাজাদের স্থান। আগে ছোটোবেলায় নাম শুনতাম ঠিকই, অত গুরুত্ব দিয়ে ভাবতাম না। rajasthan তো rajasthan, rajasthan জায়গার নাম, যেমন জায়গার নাম হয় তেমনই জায়গার নাম। কিন্তু যখন ওখানে পা রাখলাম, জানতে পারলাম rajasthan মানে রাজাদের স্থান, নিজের চোখে সেটা প্রমাণ পেলাম। কি বিশাল বিশাল মহল, হ্যাঁ সত্যি মহল, কি বিশাল বিশাল মহল। মাঝে মাঝে তো নিজেকে রানী সাহেবাই মনে হচ্ছিল, হ্যাঁ অতটুকুই থাক, মনে হচ্ছিল। তবে কি জানেন তো, মনে না হওয়াটাই বেশি ভালো। ওখানকার হিস্ট্রি শুনে মনে হচ্ছিল, আমরা সত্যি শুনে ভাবি রাজা রানীরা অনেক সুখে থাকে, থাকতো, কিন্তু বিশ্বাস করুন হয়তো এতটাও সুখে থাকতো না যতটা এখন আমরা আছি। তাদের মনেও ভয় আতঙ্ক সব সময় কাজ করতো। হ্যাঁ, হয়তো খাওয়া পড়ার কোনো দিনও কোনো কিছু অভাব হতো না ঠিকই, এছাড়াও তো দৈনন্দিন জীবনে অনেক কিছুই লাগে, যেইগুলোই যেগুলো আমাদের তখনকার সময়ে ছিল না কোনো শিল্পকলার এত ভালো ভালো টিচার। কিন্তু দেখুন এই শিল্পকলায় আজ আমাদেরকে শেখাচ্ছে নতুন নতুন জিনিস। কত সুন্দর দেখুন এই জায়গাটা। হ্যাঁ, এটা কিন্তু পুরোটা কাঁচের।
এমনি নর্মাল পাথর ভেবে ভুল করবেন না, এটা পুরোটাই কাঁচের। কত সুন্দর, মানে ঝকমক করছে। একটু ভালো করে দেখুন জিনিসটা, দেখলে মন ভরে যাবে। আমাদের মতন কত মানুষ আছে যারা এই সুন্দর ঐতিহ্যময় ভাস্কর্যের কাছে দাঁড়িয়ে তাদের একটা ছোট্ট সুন্দর নিদর্শন রাখার জন্য একটা ছোট্ট করে সেলফি তুলে নিচ্ছে। কি সুন্দর, তাই না? সত্যিই সুন্দর জায়গাটা। এই এই সমস্ত জায়গার প্রশংসা না করে থাকা যায় না। ওই যে ভেতরটা দেখছেন, ওখানে কাউকে ঢুকতে দেয় না। যতই হোক আমরা তো মানুষ না, আর মানুষ মানেই সে নোংরা, যতই যাই হোক, যতই আমরা বলি আমরা পরিষ্কার, হ্যাঁ আমরা কিন্তু ততটাই পরিষ্কার যতটা আমাদের নিজেদের দরকার হয় ততটুকুই পরিষ্কার থাকে। এই যে দেখেছেন কি সুন্দর সুন্দর এই সমস্ত শিল্পের কথা যতই বলবো ততই কম বলা হবে। ওই যে দেখুন মিষ্টি পরি, ওইটাই আমার সোনা মা এক বিদেশিনীর সঙ্গে সেলফি তুলছে। কি সুন্দর, তাই না? এনাদের শিল্পকার্য দেখে আমি তো মুগ্ধ। যদি আপনাদেরও ভালো লেগে থাকে এনাদের শিল্পকার্য এবং আমার ভিডিওটি, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার এই ভিডিওটি সাপোর্ট করবেন। ব্যাস এইটুকুই, আপনাদের একটা সাপোর্টই আমার জন্য যথেষ্ট। সবাই ভালো থাকবেন, আপনাদের কাছে আপনারা আশীর্বাদ করবেন যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারি। আমার এই ছোট্ট প্রচেষ্টাকে আপনারা বড় করে তুলতে, আপনারাই পারবেন বড় করে তুলতে। আর ওই যে লাল মতো বাতি দেখতে পাচ্ছেন কাঁচের ভেতর দিয়ে, এটা কোনো আলো না, এটা সূর্যের সূর্যের আলো। কি সুন্দর, তাই না? যেন মনে হচ্ছে আলো জ্বলছে। যতই বলবো ততই কম বলা হবে। কি সুন্দর বলুন। চলুন আজকে এই পর্যন্তই থাক। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নমস্কার।